সিরাজগঞ্জে ফেন্সিডিল ও গাঁজা সহ পাঁচজন মাদক ব্যবসায়ী গ্রেফতার এবং একটি ট্রাক ও একটি কাভার্ড ভ্যান সহ জব্দ করেছে র্যাব। শুক্রবার দুপুরে র্যাব বারো এর অধিনায়ক মারুফ হোসেন এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় একাধিক অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গত রাতে
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
সিরাজগঞ্জ সদর থানার ফুলকুচা এলাকায় একটি কাভার্ড ভ্যান হতে একশো একান্ন বোতল ফেন্সিডিল ও সলঙ্গা থানার ঘুরখা বেলতলা বাজার এলাকায় ভুট্টা ভর্তি ট্রাক হতে পাঁচশো এগারো বোতল ফেন্সিডিল ও শেরপুর থানার হাজীপুর এলাকায় একটি যাত্রীবাহী বাস হতে বারো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় কুষ্টিয়া সদর থানার খাজানগর গ্রামের বক্কার শেখের ছেলে মোজাহার শেখ, লালমনিরহাট জেলার আদিতমারি থানার মদনপুর গ্রামের নূর মোহাম্মদের ছেলে আব্দুল মোনা, কুড়িগ্রাম জেলার কচুকাটা থানার কেদার গ্রামের মৃত কামাল হোসেনের ছেলে আনিসুর রহমান, ভুরুঙ্গামারী থানার কাঠগিরি গ্রামের মঈন আলীর ছেলে নিজামুদ্দিন ও কচাকাটা থানার দক্ষিণ বলদিয়া গ্রামের তমসের আলীর ছেলে সাদ্দাম হোসেনকে ছশো বাষট্টি বোতল ফেন্সিডিল ও বারো কেজি গাঁজা সহ আটক করা হয়। এছাড়াও মাদক ব্যবসায়ীদের সাথে থাকা মাদক ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত আটটি মোবাইল, নগদ ছ হাজার আটশত নব্বই টাকা, একটি ট্রাক এবং একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সিরাজগঞ্জ সদর থানায়, সলঙ্গা থানা ও শেরপুর থানায় একটি মামলা করা হয়েছে।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
RAB বারো সিরাজগঞ্জের সদর কোম্পানির একটি আভিযানিক দল সদর কোম্পানির company commander squadron leader Ilias হোসেনের নেতৃত্বে গতকাল রাত আট ঘটিকায় র্যাব সদর দপ্তরের গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় সদর থানাধীন এলাকায় চেকপোস্ট পরিচালনা করে একটি খালি কাভার্ড ভ্যান থেকে অভিনব কায়দায় লুকানো অবস্থায় একশো একান্ন বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং গতকাল রাত্র নটা দশ মিনিটে সলঙ্গা থানাধীন এলাকায় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে একটি ভুট্টা বোঝাই ট্রাক থেকে পাঁচশো এগারো বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং বগুড়া জেলার শেরপুর থানা এলাকা থেকে একটি যাত্রীবাহী বাস থেকে বারো কেজি গাঁজা উদ্ধার করে এবং এই সংক্রান্তে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি করে চারটি মামলা রয়েছে। অন্যদের ব্যাপারে মাদক সংক্রান্ত মামলা আছে কিনা অনুসন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে।